হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Mehedi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech B D. সবাইকে আমাদের ফেসবুক পেজে শুভ স্বাগতম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। যে যেখানেই আছেন ফ্যামিলির সাথে ঈদের আনন্দ উপভোগ করে সবাই সবার কর্মস্থলে ফিরেছেন। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে ডেল ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, একদম স্লিম বডির ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনের, প্রিমিয়াম লুকিং গুড। আপনি দেখতে পাচ্ছেন একদম স্লিম বডির ল্যাপটপ। ল্যাপটপটির প্রসেসর যেমন আপনার খুবই প্রিমিয়াম, তেমনই আপনার লুকিংটাও প্রিমিয়াম। দেখেন ডিসপ্লেটাও খুবই প্রিমিয়াম, আর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। আপনার fourteen inch full H D display, backlight keyboard সহ এই ল্যাপটপটি পেয়ে যাবেন। ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Latitude সিরিজের seven four one zero model. এটা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর I সেভেনের টেন জেনারেশন, র্যাম পেয়ে যাবেন ষোলো জিবি, এসএসডি পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি। আপনি চাইলে এটার এসএসডি বাড়াতে পারবেন, টু ফিফটি সিক্স থেকে পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডেড seven four one zero model, Core i সেভেনের টেন জেন প্রসেসর দিয়ে ষোলো G B RAM, two fifty six G B দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যদি আপডেটের দরকার হয়, আপডেট করতে চান, তাহলে ওটাও আমরা আপনাকে করে দিতে পারবো। আর এর এটার সাথে যে পোর্টগুলো পেয়ে যাবো, ডান পাশে যে দেখতে পাবো আমরা একটা লকার সিস্টেম, তারপর পেয়ে যাব দুটি ইউএসবি পোর্ট, একটি three point five M M audio Jack port. তারপর লেফট সাইডে আমরা যে পোর্টগুলো পেয়ে যাব, একটি এইচডিএমআই, দুটি টাইপ সি। দুই এই টাইপ সি দুটি দিয়েই আপনি চার্জ করতে পারবেন, দুটি দিয়ে চার্জ করতে পারবেন, আবার ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর একটা পেয়ে যাবে এইচডি কার্ড স্লট। আর ল্যাপটপটি পেয়ে যাবে একদম চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, বেজেললেস, একদম দেখতেই পাচ্ছেন একদম ন্যানো বেজেলের ল্যাপটপটি। আর আপনি কিবোর্ডের নিচে ব্যাকলাইট পেয়ে যাবেন। আর কিবোর্ডগুলো অনেক সুন্দর দেখতে, আপনি যেমন টাইপিং করে মজা পাবেন, সেইভাবেই আপনি কাজ করেও মজা পাবেন। একদম চোদ্দ ইঞ্চি ফেস লক সব, আপনি এখানে ফেস লক রিকোয়ারমেন্ট আছে, ফেস লক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ন্যানো বেজেলের মধ্যে একদম ছোট কম্প্যাক্ট সাইজের মধ্যে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেললেস কার্বন বডির মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এই ল্যাপটপটি। আর আমাদের এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Centre, level three, shop নং তিনশো ত্রিশ, Silicon Tech. সবাই কি আসবেন। আমাদের কাছে আরও আদার্স প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের বাজেট অনুসারে আমাদের কাছ থেকে আরও প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আপনারা আমাদের ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করলে আপনারা আরও প্রোডাক্টের আপনারা রিভিউ পেয়ে যাবেন। প্লাস আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা আমাদের অনেক প্রোডাক্ট ডিটেলস সম্পর্কে পেয়ে যাবেন। ওয়েব পেজে আমাদের প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে পেয়ে যাবেন। আপনি আপনার বাজেট অনুসারে, আপনার পছন্দ অনুসারে আমাদের কাছ থেকে সব ল্যাপটপগুলোই পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আমাদের সাথে কমিউনিকেশন করে আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনারা দেখা যায় একদিনের মধ্যে দুই দিন সময় লাগে কুরিয়ারে, মেবি দুই দিনের মধ্যে আপনারা প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে যাবেন। কন্ডিশনের মাধ্যমে আপনারা ফার্স্ট টোয়েন্টি পার্সেন্ট আপনাদের কাছে আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকিটা আপনি অন কন্ডিশনে নিতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।